আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নির্বাচনের একটি সম্ভাব্য সময় ঘোষণার পরে সারা বাংলাদেশে একটি আলোড়ন তৈরি হয়েছে। সেই ঘোষণা দেওয়ার একদিন পরেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন এবং অন্যান্য নেতারা সহ কেন্দ্রীয় তারা আমেরিকার নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেছেন। এই নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি এবং সেই বৈঠকের পরে ঢাকাতে তাদের একটি সমাবেশ হয়েছিল। সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারি বক্তব্যে বলেছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। কেন বলতে পেরেছে, কি জন্য বলেছে, সেটা নিয়ে আজকের আলোচনা এবং নতুন যে ব্র্যাকের একটি জরিপ হয়েছে সেটা নিয়েও একটি বিশ্লেষণ করার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, সকলে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। মূলত নাসিরউদ্দিন পাটোয়ারি এবং এনসিপি একটি শেল্টার পেয়েছে আমেরিকার রাষ্ট্রদূতের পক্ষ থেকে যে ফেব্রুয়ারিতে যাতে কোনো নির্বাচন না হয়, সেই কারণেই তারা ওই কনফিডেন্সের সহিত বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এবং তারা যে বিগত দিনে বাংলাদেশে বিপুল পরিমাণ অস্ত্র মজুত করছে, বিভিন্ন জায়গায় খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন হলের মধ্যে অস্ত্র মজুত করে রাখছে, সেটাও কিন্তু সত্যতে প্রমাণিত হতে যাচ্ছে। কারণ যখন একটি ক্লাসের সৃষ্টি হবে তখন তারা প্রতিপক্ষকে দমানোর জন্য অস্ত্রের প্রয়োজন হবে। কারণ বিএনপির মতো এত বড় দলের সাথে তারা ফাইট করে মুখোমুখি সম্মুখে টিকে থাকা সম্ভব না অস্ত্র ছাড়া। সে কারণে তারা অস্ত্রের মজুত বাড়াচ্ছে বিভিন্ন হলের মধ্যে এবং জামাত, এনসিপি আরো ইসলামিক দলগুলো নিজেদের মধ্যে সংগঠিত হচ্ছে। তারা যে নির্বাচনে যাবে না, তারা একেবারে ব্যাপারটাতে স্থির হয়ে গিয়েছে এবং জামাতের নায়েবে আমিরের বক্তব্য ক্লিয়ার হয়ে গিয়েছে। তারা এই পরিস্থিতিতে বা এই ফেব্রুয়ারির মধ্যে কোনো রকমে নির্বাচনে যাবে না। তাহলে বিএনপির কাছে কোনো অপশন নেই, বিএনপি বাধ্য করতে হবে রাস্তায় নেমে এই সরকারকে নির্বাচনে যাতে এই দলগুলাকে নিয়ে আসে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত করে। কিন্তু ডক্টর ইউনূসের কি সাধ্য আছে জামাত, ইসলামিক দলগুলো এবং এনসিপিকে প্রেসার দিয়ে নির্বাচন অংশগ্রহণ করানো? কখনোই না। কারণ ডক্টর ইউনূস নিজেই তো এদের মানুষ, ডক্টর ইউনূস কেন প্রেসার দিবে? ডক্টর ইউনূস নিজেও চাচ্ছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। যতই বলি ডক্টর ইউনূস এখন মনে মনে বলছে ছেড়ে দে মা কাঁদি বাঁচি। এটা জাস্ট রূপক অর্থে বলা, বাস্তবতা কিন্তু অনেক ভিন্ন। তা না হলে ডক্টর ইউনূস এত খুশি মনে মালয়েশিয়া যাচ্ছে, ওই দেশে যাচ্ছে, সেই দেশে যাচ্ছে, তার মনে এত রং কেন লেগেছে দেশের এই ক্রান্তি লগ্নে? তার মানে তার এগুলো নিয়ে কোনো হেডেকই নেই। এগুলো জামাত, এনসিপি, অন্যান্য ইসলামিক দলের উপর ছেড়ে দিয়েছে। এগুলা তারাই মুখোমুখি হবে বিএনপির সামনে। বিএনপির সামনে কোনো এখন আর অপশন নাই। বিএনপি হয়তো করো, না হয় মরো, হয়তো রাজপথে নামো, না হলে আওয়ামী লীগ সহ একসাথে আন্দোলন করে এই সরকারের পতন ঘটিয়ে আরেকটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার দিয়ে একটি নির্বাচন ঘটানো। আর তা না হলে জামাত ইসলামী, এই এনসিপি এবং অন্যান্য ইসলামিক দল ভালো করে জানে বিএনপির দুর্বলতা কোথায়। এখন জাতীয় পার্টি নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না, দিবে না, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না বা দিবে না, তাহলে বিরোধী দল এরাই থাকবে। এখন এরাই যদি নির্বাচন অংশগ্রহণ না করে তাহলে বিএনপি কাদের সাথে নির্বাচন করবে? বিএনপি এই দুর্বলতার কারণে বিএনপি এখন মাইনকার চিপায় পড়ে গিয়েছে। আর এইদিকে বিএনপির দিনে দিনে বিভিন্ন জরিপে ভোট পার্সেন্টেজও কমতেছে, বিভিন্ন জায়গায় কালার হচ্ছে। এখন বিএনপি যদি আরো 1-2 বছর দেরি হয়ে যায়, বিএনপির ভোট পার্সেন্টেজ জামাতের থেকেও কম হয়ে যাবে, কারণ বিএনপির ভোটগুলা জামাতের পক্ষে চলে আসবে। কারণ বিএনপি মধ্যম ডানপন্থী দল হলো, কাছাকাছি জামাতের মতাদর্শ সাথে কিছু জিনিস মিলে যায়, জামাত তো কট্টর ডানপন্থী, সে কারণে বিএনপির অনেক ভোটার জামাতের দিকে ডাইভার্ট হয়ে যাবে। এই যে ব্র্যাকের যে জরিপটা প্রকাশ পেয়েছে, সেই জরিপের মধ্যেই কিন্তু আমরা অনেক কিছু লক্ষ্য করতে পারছি। ব্র্যাকের জরিপের মধ্যে বলা হয়েছে বিএনপি 12% ভোট পাবে, জামাত পাবে 10.4%, আওয়ামী লীগ পাবে 7.3%। জামাতের থেকে আওয়ামী লীগের ভোট পার্সেন্টেজ কমে গিয়েছে এখানে দেখানো হচ্ছে। বাস্তবতা তো ভিন্ন, এটা আমরা সকলেই জানি। এগুলা যে একটা 10,000 বা 20,000 মানুষের মধ্যে এই ফোনের মাধ্যমে এই ভোট স্যাম্পলগুলো কালেক্ট করা হয়, তাই এটা আমরা তো সিরিয়াস নিব না, কিন্তু এগুলো নিয়ে আমরা বিশ্লেষণ করতে পারি। এনসিপি পাবে 2.8% ভোট। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিদ্ধান্ত এখনো নেয়নি 48.5% ভোটার কাকে ভোট দিবে, এবং কিছু ভোটার আছে কোন দলকে ভোট দিবে তারা বলতে চাচ্ছে না, মানে তারা ঠিক করে ফেলতেছে ভোট দিবে, কিন্তু কাকে ভোট দিবে তারা বলতে চাচ্ছে না। এরকম সংখ্যা হচ্ছে 48% হচ্ছে সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দিবে, আর 14.4% হচ্ছে ভোট কাকে দিবে তারা বলতে চাচ্ছে না। তাহলে 48 আর 14 কত? 62% মানুষ কাকে ভোট দিবে এখন আমরা ক্লিয়ারলি জানতে পারছি না। তাহলে 5ই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান হয়েছে কাদের বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে। তাহলে সকলে অ্যান্টি সেন্টিমেন্ট যারা, তারা হয়তো জামাতকে ভোট দিবে, তা না হলে এনসিপি কে ভোট দিবে, তা না হলে বিএনপি কে ভোট দিবে। তাহলে 62% মানুষ কেন কাকে ভোট দিবে সেটা জানাচ্ছে না। তার মানে আওয়ামী লীগকে 7.3% মানুষ ভোট দিবে। এই 62%-এর মধ্যে কম না হলেও 50% মানুষ আওয়ামী লীগকে ভোট দিবে। কেউ হয়তো ভয়ে বলতে চায়নি, আর কেউ হয়তো বললে সমস্যা হবে চিন্তা করে সে কারণে বলেনি। তাহলে 50% মানুষ আমি ধরে নিলাম আওয়ামী লীগকে ভোট দিবে, 7%, 57% মানুষ আওয়ামী লীগকে ভোট দিবে, আর 10-12% বাদ দিলাম হয়তো বিএনপিকে ভোট দিবে বা জামাতকে ভোট দিবে। এই যারা সিদ্ধান্তহীনতায় ভুগছে এবং যারা কাকে ভোট দিবে বলেনি, এই 14% কাকে ভোট দিবে ভয়ে হয়তো বলেনি, তারা আওয়ামী লীগ বললে হয়তো সমস্যা হতে পারে। 15% তো ধরে এনেন, 14% ধরে এনেন আওয়ামী লীগের পক্ষের ভোটার, আর 48%-এর মধ্যে এখানে 40% 100% আওয়ামী লীগকে ভোট দিবে। কাকে ভোট দিবে সিদ্ধান্ত নেয়নি মানে তার মানে বিএনপি এবং জামাতকে পছন্দ করে না, কারণ সে তো অপশন আছে বিএনপি এবং জামাত, তাদেরকে ভোট দিলে তো বলতো, তারা তো এখন পাওয়ারের মতোই করে চলছে। তার মানে ভোটের পার্সেন্টেজও এখন আওয়ামী লীগ এগিয়ে যাচ্ছে, জনপ্রিয়তা তো আওয়ামী লীগ এগিয়ে যাচ্ছে। এদিক দিকে বিএনপির পার্সেন্টেজ কমতেছে, জামাতের পার্সেন্টেজ প্রত্যেক জায়গায় বাড়তেছে, কারণ বিএনপির ভোট জামাতের কাছে আসবে। তাই জামাত চাচ্ছে যত দেরিতে ভোট হবে, বিএনপির যত ভোট পার্সেন্টেজ আছে সকল কিছু আমাদের কাছে চলে আসবে। বিএনপি 40% থাকলে এখন 30% নেমে আসবে, বিএনপির আর 10% ভোট আমাদের কাছে চলে আসবে। আর ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে এটা সকলেই নির্বাচনের আগে জানতে পারবে যে তারেক জিয়া প্রধানমন্ত্রী, বিএনপি 280 থেকে 270টা আসন পাবে। তাহলে নির্বাচন আমরা জানার পরে রেজাল্ট জানি, তাহলে নির্বাচন দিয়ে লাভ কি? তাই আমরা নির্বাচন বানচাল করতে হবে, আর তা না হলে আমরা যেভাবে নির্বাচন চাই সেভাবে নির্বাচনটা দিতে হবে। তারা পিআর পদ্ধতিতে অটল থাকবে এবং জুলাই সনদের ব্যাপারে তারা অটল থাকবে, যাতে বিএনপি বাধ্য হয়ে নাই মামা থেকে কানা মামা চিন্তা করে এদের কথায় রাজি হয়ে যায়। কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হলো, বিএনপি আসবে, জুলাই সনদপত্র ঘোষণা করলো, জুলাই সনদপত্র তো ঘোষণা করেছে, জুলাই সনদপত্র যদি দেয়া হয় সেটা হলেও বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু বিএনপি যে এককভাবে নির্বাচনে 270-80টা আসন পেয়ে ক্ষমতায় আসার পিআর পদ্ধতিতে ক্ষমতা আসার মধ্যে পার্থক্য আছে। পিআর পদ্ধতিতে বিএনপি 150টা আসন পেতে কষ্ট হয়ে যাবে যদি 50%-এর কাছাকাছি ভোট না পায়। আর জামাত পিআর পদ্ধতিতে যদি 10 থেকে 20%ও ভোট পায় এনসিপি সহ, তারা 60-70টা আসন অটোমেটিক পেয়ে যাবে। তখন অনেক জোটের প্রয়োজন হবে অনেক কিছুতেই, অনেক ব্যাপার স্যাপার আছে। সে সকল কারণেই জামাত এনসিপি আমেরিকার রাষ্ট্রদূতের সাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। আর বিএনপি মানকে চিপে পড়ে গেছে, তারপরও মনের মধ্যে অনেক উচ্ছ্বাস, অনেক খুশি যে এত কিছু হওয়ার পরও ফেব্রুয়ারিতে কোনো রকম নির্বাচনটা হয়ে যাক বা নির্বাচনটা হবে। শেষ পর্যন্ত জামাত আর এনসিপি রাজি হয়ে যাবে এ পাতানো নির্বাচনটাতে। কিন্তু এই নির্বাচন কোনো রকমের গ্রহণযোগ্যতা পাবে না, কোনো রাষ্ট্রে এই নির্বাচনকে স্বীকৃতি দিবে না। তবু ক্ষমতার মোহে কিছু করার নেই, এই নির্বাচনই বিএনপি হতে দিবে এবং অংশগ্রহণ করতে চাচ্ছে। কিন্তু এত যে অস্ত্র মজুত করেছে এনসিপি, জামাত এবং আমেরিকার সাপোর্ট আছে, বিএনপিকে কি এত সহজে নির্বাচন ফেব্রুয়ারিতে হইয়ে দিয়ে জামাত, এনসিপি, ইসলামিক দলগুলো ডক্টর ইউনূস ক্ষমতা তুলে দিবে? এটা আমার প্রশ্ন। এই প্রশ্নটাই আপনাদেরকে করলাম, আপনাদের কি মনে হয় মন্তব্য করে জানাবেন কিন্তু। ধন্যবাদ সকলকে।